হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো সেটি হচ্ছে 32,000 চাকরি বাতিল মামলায় পুনরায় বড় ধরনের পরিবর্তন। 32,000 মামলার পাশাপাশি প্রাথমিকের সমস্ত মামলাগুলোর ক্ষেত্রেও বড় ধরনের পরিবর্তন ঘটতে চলেছে। ইতিমধ্যেই আমরা জানি কলকাতা হাইকোর্টের রোস্টার পরিবর্তন ঘটেছে প্রাথমিকের এই গ্রুপ 2 ম্যাটারগুলো সংক্রান্ত বিষয়ে শুনানি প্রক্রিয়া নিয়ে। তাহলে কি পুনরায় আবার এই রোস্টার নিয়ে এই মুহূর্তে কি জল্পনা তৈরি হলো? 32,000 মামলায় কি কি পরিবর্তন ঘটতে চলেছে, মামলার কি কি আপডেট রয়েছে এই মুহূর্তে, এই সমস্ত মামলার 32,000 চাকরি বাতিল মামলার পরবর্তী শুনানির ডেট কবে ধার্য করা রয়েছে বা হয়েছে কিনা বিস্তারিত থাকবে এই ভিডিওর মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং বন্ধুদেরকে শেয়ার করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে যাবেন। তো চলুন বিস্তারিত আপডেট দেখে নিই আমরা। ইতিমধ্যেই জানি কলকাতা হাইকোর্টের বিভিন্ন বেঞ্চগুলোতে রোস্টারের পরিবর্তন ঘটানো হয়েছে। সেখানে কলকাতা হাইকোর্টে এই প্রাথমিকের গ্রুপ 2 ম্যাটার সংক্রান্ত বিষয়গুলো নিয়ে কলকাতা হাইকোর্টের নতুন ডিভিশন বেঞ্চ গঠন করা হয়েছে। অনারেবল জাস্টিস হরিশ ট্যান্ডন মহাশয় তিনি অন্য রাজ্যে উড়িষ্যা রাজ্যের চিফ জাস্টিস মহাশয় হয়ে যাওয়ার পর প্রাথমিকের রিলেটেড যে সমস্ত মামলাগুলো সেই মামলায় নতুনভাবে বেঞ্চ অ্যাসাইন্ড হয়েছে অনারেবল জাস্টিস রাজশেখর মান্তা স্যার এবং অনারেবল জাস্টিস অজয় কুমার গুপ্তা স্যারের বেঞ্চে। এরপরে দাঁড়িয়ে আবারও নতুনভাবে কিন্তু নতুন ধরনের পরিবর্তন ঘটতে চলেছে। তো আমরা ইতিপূর্বে দেখতে পাচ্ছি যে অনারেবল জাস্টিস রাজশেখর মান্তা স্যার এবং অনারেবল জাস্টিস অজয় কুমার গুপ্তা স্যারের আন্ডারে যে সমস্ত মামলাগুলো শোনার জন্য লিস্টে রাখা হচ্ছে, তো আজকের ডেটে আমরা দেখতে পাচ্ছি 26শে মার্চ 2025 তারিখে কোর্ট নাম্বার 13-তে যে সমস্ত মামলাগুলো লিস্টে রাখা হয় তার অ্যাপেলেট সাইড থেকে ডেলি কজ লিস্ট আমরা দেখতে পাচ্ছি। তো এই অনারেবল জাস্টিস রাজশেখর মান্তা স্যারের বেঞ্চে যে সমস্ত মামলাগুলো বা যে সমস্ত গ্রুপগুলো শুনানির জন্য রাখা হয় সেগুলো এখানে নিচে রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের প্রচুর পরিমাণের মামলা কিন্তু অনারেবল জাস্টিসের ঘরে রাখা হয়েছে। দেখুন কতগুলো ম্যাটার রাখা হয়েছে। তো আমরা দেখবো যে কোন কোন ম্যাটারগুলো রাখা হয়েছে। আমরা জানি প্রাথমিকের যে মামলা সেগুলো হচ্ছে গ্রুপ 2 ম্যাটারের মধ্যে পড়ছে। তো অনারেবল জাস্টিস তিনি কিন্তু প্রথমে এখানে আমরা দেখতে পাচ্ছি গ্রুপ 3 ম্যাটার সামলাবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে appeal from order relating labour under group রয়েছে, গ্রুপ 3 ম্যাটার রয়েছে। অন্যদিকে এখানে আমরা দেখতে পাচ্ছি যে গ্রুপ 8 ম্যাটার রয়েছে, বিভিন্ন ইন্ডাস্ট্রিজ, এসেনশিয়াল কমোডিটিস, সেন্ট্রাল বিভিন্ন অর্ডার এই সংক্রান্ত বিষয়ে গ্রুপ 8 ম্যাটার তিনি সামলাবেন। তার পাশে ইন্ট্রাকোর্ট রিট অর্ডার এই সংক্রান্ত বিষয় তিনি সামলাচ্ছেন। ক্রিমিনাল যে সমস্ত অ্যাপিলগুলো রয়েছে সেগুলো তিনি সামলাবেন। এবং এখানে আমরা যেটা নতুনভাবে ওনার আন্ডারে অ্যাসাইন্ড হয়েছে অ্যাপিল ফ্রম the বিভিন্ন ধরনের অর্ডার, বিভিন্ন related to education under group 2, এই যে গ্রুপ 2 আন্ডারের মধ্যে যেগুলো রয়েছে অর্থাৎ প্রাথমিকের এই 32,000 মামলা থেকে শুরু করে প্রাথমিক রিলেটেড সমস্ত মামলাগুলো তিনি শুনানি করাবেন, এমনটি কিন্তু তার আন্ডারে সিলেক্টেড হয়ে রয়েছে। এরপর first appeal, first miscellaneous application যে সমস্ত রয়েছে সেগুলো তার আন্ডারে রয়েছে। বিভিন্ন অ্যাপ্লিকেশন অ্যান্ড হিয়ারিং এর পর্যায়ে যে সমস্ত মামলা রয়েছে সেগুলোর আছে। চার্টার্ড অ্যাকাউন্ট রিলেটেড সংক্রান্ত বিষয় রয়েছে। আরও বিভিন্ন ধরনের যেগুলো রয়েছে সেগুলো কিন্তু পরপর লিস্টেড এখানে আমরা দেখতে পাচ্ছি। মন্ডে এবং থার্সডে যে সমস্ত ম্যাটারগুলো তিনি শুনবেন, মেনশন এবং ইনক্লুশনের ম্যাটারগুলো তিনি শুনবেন। যে সমস্ত ওল্ড ম্যাটার রয়েছে সেগুলো লাঞ্চের পর হাফ সেশনের পর তিনি শুনবেন। মন্ডে শুনবেন লজিমা ম্যাটার সংক্রান্ত বিষয়, বিভিন্ন ধরনের ফার্স্ট অ্যাপিল, বিভিন্ন ধরনের ফার্স্ট মিসলেনিয়াস অ্যাপিল। মন্ডেতে আরও অ্যাপ্লিকেশন রয়েছে এখানে। শুধুমাত্র রয়েছে এখানে ওয়েডনেসডে, ওয়েডনেসডেতে গ্রুপ 2 যে সমস্ত অ্যাপিলগুলো রয়েছে সেটি একদিন সপ্তাহে মাত্র একদিন তিনি শুনবেন। যে সমস্ত অ্যাপিলগুলো হবে এবং যে সমস্ত অ্যাপ্লিকেশনগুলো হবে সেগুলো তিনি সেখানে শুনবেন এবং will be taken up serially, পরপর সিরিয়ালি যে মামলাগুলো আসবে সেগুলোই তিনি শুনতে পারবেন। টুয়েসডে এবং থার্সডে তিনি ক্রিমিনাল যে সমস্ত প্রসেসগুলো রয়েছে, মামলাগুলো রয়েছে সেগুলো তিনি শুনবেন। তো সামগ্রিকভাবে যেটা দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের প্রচুর পরিমাণে ম্যাটারগুলো অনারেবল জাস্টিস রাজশেখর মান্থা স্যারের আন্ডারে রাখা হয়েছে। তো সেক্ষেত্রে তার আন্ডার থেকে কিন্তু বিভিন্ন ধরনের মামলাগুলো রিলিজ করার সম্ভাবনা রয়েছে। তো ইতিপূর্বে যে সমস্ত নতুনভাবে বেঞ্চ গঠন করা হয়েছে সেখানে অনারেবল জাস্টিস রাজশেখর মান্থা স্যারের আন্ডারে প্রচুর পরিমাণে মামলা কিন্তু এসে গেছে। তো সেক্ষেত্রে এই যে নতুন বেঞ্চ, এই বেঞ্চে যে সমস্ত ম্যাটারগুলো অ্যাসাইন হয়েছে সেগুলো কিন্তু রিশিডিউল হবে। রিশিডিউল করবেন অনারেবল চিফ জাস্টিস মহাশয়, তিনি সমস্তটা ভেরিফাই করে দেখবেন যে যে সমস্ত মামলাগুলো ইতিপূর্বে তার আন্ডারে ছিল সেগুলো তো থাকবে, যেহেতু এটা নতুনভাবে অ্যাসাইন হয়েছে ডিভিশন বেঞ্চ এবং তার পাশাপাশি এই গ্রুপ 2 ম্যাটার তিনি শুনবেন কিনা সে বিষয়ে কিন্তু এই মুহূর্তে সবথেকে বড় প্রশ্নচিহ্ন হয়ে দাঁড়িয়েছে। তো সেক্ষেত্রে গ্রুপ 2 অর্থাৎ প্রাথমিকের এই 32,000 চাকরি বাতিল মামলা তার হাত থেকে চলে যাওয়ার সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। তো সেটা সম্পূর্ণভাবে নির্ভর করবে অনারেবল চিফ জাস্টিস মহাশয়ের কাজের উপর। তিনি যদি ফিক্সড করেন এই গ্রুপ 2 ম্যাটার শুধুমাত্র তিনি ফুললে শুনবেন তাহলে কিন্তু সম্ভাবনা রয়েছে। তবে আমরা ইতিপূর্বে দেখে এসেছি যে এই গ্রুপ 2 ম্যাটার সংক্রান্ত প্রাথমিক রিলেটেড সংক্রান্ত বিষয় একটি বেঞ্চ, একদম ফুললি একটি বেঞ্চ কিন্তু অ্যাসাইন করা থাকে। সুতরাং অনারেবল জাস্টিস রাজশেখর মান্থা স্যারের বেঞ্চে আদার্স বিভিন্ন ধরনের ম্যাটার রয়েছে, সুতরাং তিনি গ্রুপ 2 ম্যাটার কতটা শুনতে পারবেন সে বিষয়ে কিন্তু এই মুহূর্তে প্রশ্নচিহ্ন উঠেছে। তো তার আন্ডার থেকে অনারেবল জাস্টিস রাজশেখর মান্থা স্যারের আন্ডার থেকে গ্রুপ 2 ম্যাটারটা চলে যাওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। জিআই চিফ জাস্টিস মহাশয় তিনি কিন্তু ঠিক করে দেবেন। তো দেখা যাক এই মামলায় পরবর্তীতে কি ধরনের আপডেট উঠে আসে, 32,000 চাকরি বাতিল মামলা কোন বেঞ্চে অ্যাসাইন হয় সেদিকে আমরা নজর রাখবো। এবং এই মাসের অর্থাৎ এই মার্চ মাসের শেষে গিয়েই কিন্তু এই নতুনভাবে রিশিডিউল হবে এবং নতুনভাবে কোন মামলা কোন বেঞ্চে যাচ্ছে, 32,000 চাকরি বাতিল মামলা অ্যাকচুয়াল কোন বেঞ্চে যাচ্ছে, কোন বেঞ্চে লিস্টেড হবে তা কিন্তু আমরা আরো পরিষ্কার হব। তখন আপনারা এই সমস্ত মামলাগুলোর বিস্তারিত আপডেট পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।